আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়নারবাগ হোসেনিয়া আইডিয়াল একাডেমির তৃতীয় শ্রেণীর স্নেহের ছাত্র ছাত্রী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো এবং নিজ নিজ লেখাপড়া চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে কুরআন নাজারা অংশের একটি ভিডিও ক্লাস উপস্থাপন করব। তোমরা সকলেই অজু করে কোরআন শরীফ হাতে নিয়ে সুন্দরভাবে সকলেই আমার এই ক্লাসটিকে দেখবে এবং পড়া ধরবে। তো আজকে যে বিষয় ক্লাস করব, উপস্থাপন করব, সেটা হলো বিষয় কুরআন নাজেরা পাঠ 28 পারা সূরা তালাক আয়াত 6 থেকে 12, পৃষ্ঠা 18। তো চলো ক্লাস শুরু করা যাক। আমি প্রথমে এখানে যে আয়াতটা লিখেছি আয়াতটা তেলাওয়াত করব, পরবর্তীতে বাকি 7 নম্বর থেকে 12 নম্বর আয়াত তেলাওয়াত করে তোমাদের শোনাবো, তোমরা খুব খেয়াল করে শুনবে। আমি প্রথমে এখানে যে আয়াতটা লিখেছি সেই আয়াতটা তেলাওয়াত করতেছি, পড়তেছি, তোমরা খুব খেয়াল করে দেখবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম ওয়া লা তুদাররুহুন্না লিতুদাইয়িকু আলাইহিন্না ওয়া ইন কুন্না উলাতি হামলিন ফাআনফিকু আলাইহিন্না হাত্তা ইয়াদা'না হামলাহুন্না فإن أرضعن لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بمعروف وإن تعاسرتم فسترضع له أخرى. এই যে এখানে আয়াতটা লিখেছি, এই আয়াতের মধ্যে থেকে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি এখন বলতেছি, পরবর্তী বাকি আয়াতগুলো তেলাওয়াত করব। উক্ত আয়াত থেকে তিনটি তাজবিদের কায়দা খাতায় লিখো। আমি এখানে দু একটা উল্লেখ করেছি, এভাবে তোমরা লিখবে।
যেমন আসকিনুহুন্না, এখানে কি কি তাজবিদের কাজ আছে? এখানে মাদ্দে তবাই আছে এবং ওয়াজিব গুন্না আছে। আসকিনু মাদ্দে তবাই, হুন্না ওয়াজিব গুন্না। মিন হাইসু, এখানে এজহার, নুনের জজম পরে এজহার হা আসছে, এজহার। সাকানতুম মিন বুজদিকুম, এখানে কয়েকটা কাজ আছে। সাকান ইকফা গুন্না, তুম ইদগামে মিসলাইন, মিউ ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না, বুজদিকুম কলকলা। এরকম ভাবে আরো বাকি আয়াতের মধ্যে থেকে যে সমস্ত তাজবিদগুলো আছে তোমরা খাতায় লিখে সুন্দর মুখস্থ করবে। তারপরে বাকি আয়াতগুলো আমি এখন তারা শোনাচ্ছি, তোমরা খুব সুন্দর করে ধরবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা সায়াজআলুল্লাহু বা'দা উসরিন ইউসরা। ওয়া কাআইয়্যিন মিন ক্বরিয়াতিন আতাত আন আমরি রাব্বিহা ওয়া রুসুলিহি ফাহাসাবনাহা হিসাবান শাদীদান ওয়া আযযাবনাহা আযাবান নুকরা। ফাযাকাত ওয়াবালা আমরিহা ওয়া কানা আকিবাতু আমরিহা খুসরা। أعد الله لهم عذابا شديدا فاتقوا الله يا أولي الألباب. الذين آمنوا قد أنزل الله إليكم ذكرا رسولا يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا قد أحسن الله له رزقا. الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما. صدق الله العظيم.
এই ছিল মূল পড়া। এই মূল পড়ার উপর ভিত্তি করে কিছু কায়দা করে এখানে দেখাইছি। আর একটি কায়দা হলো ওয়াজিব গুন্না। এখানে যে আলাইহিন্না, তাদারুহুন্না, হুন্না সব ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার বিবরণ এখানে উল্লেখ করেছি। তোমরা সকলেই এই ওয়াজিব গুন্নার খাতায় লিখবে এবং মুখস্থ করবে। আমি একবার বলে দিচ্ছি, ওয়াজিব গুন্না নুনে ও মিমে তাসদীদ, ডান দিকে নুনে সাকিন বা তানবিন না থাকিলে ওয়াজিব গুন্না, থাকিলে ইদগামে বা গুন্না। আবার বলছি, নুনে ও মিমে তাসদীদ, ডান দিকে নুনে সাকিন বা তানবিন না থাকিলে ওয়াজিব গুন্না, থাকিলে ইদগামে বা গুন্না। যথা আন্না, আম্মা, লাম্মা, হুন্না ইত্যাদি সব ওয়াজিব গুন্না। এই ছিল মূল পড়া। এই মূল পড়ার উপর ভিত্তি করে তোমাদের কিছু বাড়ির কাজ দিচ্ছি। বাড়ির কাজগুলো হলো 1 নাম্বার 6 নম্বর আয়াত থেকে, সূরা তালাকের 6 নম্বর আয়াত থেকে 12 নং আয়াত রিডিং পড়া, বারবার পড়বে কমপক্ষে 10 বার। 2 নম্বর আয়াত থেকে তাজবিদের কায়দা বের করা, যেভাবে আমি দেখাই দিয়েছি এবং তোমরা বের করবে, খাতায় লিখবে এবং মুখস্থ করবে। 3 নম্বর ওয়াজিব গুনাহর বিবরণ মুখস্থ করা, যেখানে উল্লেখ করেছি ওয়াজিব গুনাহটা মুখস্থ করবে। 4 নম্বর উক্ত আয়াত খাতায় লেখা, কমপক্ষে একটা আয়াত হলেও খাতায় এক পৃষ্ঠা হলেও লিখবা। এটা তোমাদের বাড়ির কাজ। এই চারটা বাড়ির কাজ তোমাদের দিয়েছি। বাড়ির কাজগুলো সুন্দর মতো করবে এবং এক পৃষ্ঠা 6 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবে এবং তাজবিদের কায়দাগুলো বের করে খাতায় লিখে মুখস্থ করবে। তো এই ছিল আজকের ক্লাসের পড়া। তো আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিও ক্লাসে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।